আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন দেশীয় এবং ক্রস ব্রিডের কিছু ষাঁড় গরু, শুকনো একেবারে। এই ছোট ছোট ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু জানাবো। প্রচুর চাহিদা সম্পন্ন গরু এগুলো হাটে বেশ ভালো একটা বেচা বিক্রি হয়। কালেকশন দেখতে পাচ্ছি একদম বাঁধভাঙ্গা পানির মতো একটা আমদানি হয়েছে, কি বন্যার স্রোত বলা যায়, প্রচুর পরিমাণে আমদানি। তো দেখি কতটা বেচা বিক্রি হচ্ছে এবং কেমন দাম দর চলতেছে সবকিছু আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করবো। শুরুতে দেখতে পাচ্ছি তিন পিসের কালেকশন, মাশাআল্লাহ। একটু গরুর মালিক দেখতে পাচ্ছি আমরা। সালামু আলাইকুম, ভালো আছেন? তিনটাই আপনাদের? কত চাচ্ছেন আঙ্কেল এটা প্রথমটা?
তিনটা
পিস কত করে চাচ্ছেন?
পিস চাচ্ছে বিয়াল্লিশ হাজার করে।
বিয়াল্লিশ হাজার করে। এখন পর্যন্ত হাটে আসার পর কত দাম দর পাইছেন?
এই দুটা পঁয়ত্রিশ কে কত, আর এটা তিরিশ।
এই দুটা পঁয়ত্রিশ করে সত্তর বলছে, প্রথমটা বলছে তিরিশ হাজার। দর্শক এই যে তিরিশ হাজার টাকা বলে, এটা শুকনো। আর এই দুটা বলছে পঁয়ত্রিশ করে সত্তর, পঁয়ত্রিশ করে সত্তর বলছে। কত হলে এই জোড়াটা দেবেন?
আর কিছু উপরে উঠলে দিয়ে দেবো, দু হাজার হলে দিয়ে দেবো।
পাঁচশো, এক হাজার, এক এক দুই হাজার। আর এই যেটা তিরিশ যেটা বলছে
এটা আর কিছু উঠলে দিয়ে দেবো, এটা পাঁচশো এক হাজার হলে দেবো।
এটা ওই রকমের পাঁচশো এক হাজার হলেই তিরিশ যেটা সেটা দিয়ে দিতে যাচ্ছে। আর এই পাশে যেটা পঁয়ত্রিশ করে সত্তর বলছিল, এটা ওনারা বলতেছে যে আরো এক হাজার করে দুই হাজার, মানে বাহাত্তর হাজার হলে জোড়া এই দুটা দিতে যাচ্ছে। তো আমরা এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি দেশীয় শাহিওয়াল আছে, একবারে ছোট ছোট। এই পাশেটা একটু দেখি দর্শক, কত যাচ্ছেন আঙ্কেল? আঠারো হাজার। এটা গরুর তো বহুত সমস্যা, লাম্পি ছিল। বেচা বিক্রি কত? বাইশ হাজার। কি মনে হচ্ছে যাবে আজকে বাইশ হাজার দিয়ে? আঠারো সর্বোচ্চ বলছে, আঠারো হাজার সর্বোচ্চ বলছে দর্শক। আর এ পাশে দেখতে পাচ্ছি দেশি দুইটা গরু, পিস কত করে আঙ্কেল?
বত্রিশ।
ব্যাপারী কত দেয়?
ব্যাপারীরা ব্যাপারীরা দেয় হচ্ছে পঁয়ষট্টি চুয়াত্তর জোড়া
হ্যাঁ জোড়া জোড়া চাচ্ছে পঁয়ষট্টি,
চুয়াত্তর কয়, আশি পঁচাশি চাওয়া।
আশি পঁচাশি চাওয়া।
হ্যাঁ,
একই গরু যদি দুই রকম দাম হয় তাহলে তো সমস্যা।
না দুই রকম লয় ভাই, আশি পঁচাশি চাওয়া। আমার কয় ভুল
কোয়াড ভুল।
দাম পঁয়ত্রিশ করে দাম দিচ্ছে, পঁয়ত্রিশ করে দাম দিচ্ছে, সত্তর।
দেশি গরু দাম তো অনেক বেশি। কত দেয়? পঁয়ত্রিশ করে দিছে, সত্তর পর্যন্ত দিছে, সত্তর পর্যন্ত নাকি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে দেশি গরু একটু বেশিই চড়া মনে হচ্ছে।
ও ভাই চাওয়া বিয়াল্লিশ।
চাচ্ছে চল্লিশ কাস্টমারের কাছেও।
ভাই যা
দর্শক এ পাশে কিন্তু প্রচুর চাপ, গরু জানি না কতটা দেখতে পাচ্ছেন, আমরা একটু যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। দেখি এটা বিক্রি হয়ে গেল নাকি। সাদা একটা দাম দর চলে, একটু এই সাইডে আসি আমরা। এই যে সাদা একটা, দাম কত মামা?
দেখো ভালো করে দেখো, বাছুরটা খাওয়ার টানা বাড়িচ্ছে, বাছুর দেখছো? হ্যাঁ, যেটি হাত সেটাই উঙ্গে দেখো, দুটোই আছে পিছনে দেখো। হ্যাঁ, ধরে দেখো, ধরো হাঁটে লেবে দেখো,
মুভমেন্ট করে দেখাচ্ছে কোনো প্রকার অসুস্থ আছে কিনা।
দেখো লাই দেখো, ওর কথা নেই।
কত বললেন?
চাওয়া দাম চল্লিশ।
চল্লিশ হাজার চাচ্ছে, এখন ব্যাপারীরা দাম দর করে নেবে। দর্শক যেটা বলতেছিলাম প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম এখানে। চলুন আমরা একটু সামনে যাই, বাকিগুলো একটু দেখাই আপনাদেরকে, কারণ একটা জায়গাতে এতটা সময় দেওয়া মোটেও ঠিক না, কারণ হাটে প্রচুর পরিমাণে গরু আছে, সেগুলো আমাকে দেখাইতে হবে। এই যে এটা মনে হয় বিক্রি হয়ে গেল। কত মামু? সদা বিক্রি হওয়া হওয়া ভাব এটা। দর্শক কত চাইলেন?
কি হলো ভাই? দেখেন দেখেন ভাইটার দাম চাইছে আটত্রিশ,
কত চাইছেন? আটত্রিশ। ভাইয়েরা বলে কত?
ভাইরা বলে তিরিশ, একত্রিশ, বত্রিশ, উনত্রিশ, আঠাশ, যাই যেমন মুখত আসে।
সর্বোচ্চ বত্রিশ, সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত উঠছে নাকি দর্শক। সাদা শাহিওয়াল এবং দেশি এগুলো। আর এই পাশটাতে দেখতে পাচ্ছি আমরা জোড়া ষাঁড় গরু, একেবারে লাল কালার, মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু কিন্তু বেচা বিক্রির সময় সবাই দেখে শুনে গরুগুলো নিচ্ছে, কোনো প্রকার লাম্পি আছে কিনা। কত চাই মামা? দাম চাইছে কত আপনাদের কাছে?
অনেক দাম চাই, আশি আশি হাজার,
জোড়া কত চাইছে? আর আপনাদের টার্গেটে কত আসে?
ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি, মোটামুটি বেশ পার্থক্য তো। আশি চাচ্ছে, ষাট পঁয়ষট্টি হলে বেচা বিক্রি, বিক্রেতা চাচ্ছে আশি, ক্রেতা চাচ্ছে ষাট পঁয়ষট্টি হলে কিনতে।
দুই একটা দেখি।
আমরা যদি সামনের দিকে যাই আরো গরু দেখাবো ইনশাল্লাহ। এই যে পাশে শাহিওয়াল আবারও দেশি, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ভাই? তিনটা?
গরু আছে ছয়টা, এখানে তিনটা, তো জায়গায় তিনটা।
ছয়টা? এখানে তিনটা, পাশে তিনটা। এই জোড়া না সিঙ্গেল?
জোড়া হলে হবে, সিঙ্গেল হলে হবে।
লালটা লালটা কত?
লালটা চাচ্ছে ভাই আটত্রিশ, মানুষ বলতেছে পঁয়ত্রিশ,
আটত্রিশ হাজার। বেচা বিক্রি আরো এক হাজার,
আর এক দেড় হাজার হলে
ছত্রিশ হাজার হলে বেচা বিক্রি হয়ে যাবে।
সাইবল ভাই।
একেবারে সাইওয়াল, হালকা পার্সেন্ট আমরা নিচে দেখতে পাচ্ছি। কালারটাও মার্শাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, তো পাঁচের আছে।
এই যে পার্সেন্ট দর্শক মার্শাল্লাহ, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর এ পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কি দেশি?
হ্যাঁ, ওটা দেশি ভাই।
দেশিটা কত?
ও ভাই, ওটা চাচ্ছে তেত্রিশ, মানুষ বলতেছে একত্রিশ,
একত্রিশ, বত্রিশ, বত্রিশ দিয়ে দেবেন।
বত্রিশ হলে ছাড়বে।
এটাও তো দেশি।
হ্যাঁ, এটাও দেশি,
এটা কত?
এটাও বত্রিশ।
বত্রিশে বিক্রি। কম হবে না একটু?
ওই মানুষ যদি নেতা দুই একশো না দেয় ভাই, তাহলে সমস্যা নেই, দেওয়া যাবে, দেওয়া যাবে।
মানে পাঁচশো পর্যন্ত হলেও কম তো দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেওয়া যাবে।
এই যে পাঁচটাতে দেখতে পাচ্ছেন আপনারা দেশি গরু এগুলো। মামা কত যাচ্ছেন? কত দাম? তিরিশ। তিরিশ হাজার চাই। বেচা বিক্রি কত? পঁচিশ। তিরিশ সওয়া পঁচিশে বিক্রি। আর সামনে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে এই জায়গাগুলোতে। এই হাটটা প্রত্যেক সপ্তাহে একদিনের আগে মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা। ভাই জোড়া কত?
জোড়া সত্তর,
হ্যাঁ, কম কম কত? কম কম কত ভাই বেচা বিক্রি?
বাষট্টি হলে দেবো,
লাস্ট বাষট্টি। জোড়া একদম বাষট্টি হাজার।
একষট্টি হলে দেবো,
একষট্টি। আর দুইবার বললে কি ষাটের নিচে আসবে নাকি? আর দুইবার জিজ্ঞেস করি।
বেচা যাবে না।
লাস্ট একষট্টি বলতেছে। বয়স কেমন হবে ভাই?
চার পাঁচ।
চার পাঁচ মাস। শুকনো টাইপ একেবারে দর্শক। ওদের গরুগুলো দেখাচ্ছিলাম পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হলে হবে, তুমি দশটা কিনলে কমে যাবে।